দিবে না কোয়েল পাখি দিবে না
পাখিটা কই?
কোয়েল পাখি নেই
পাখি উড়ে গেল না। ওই বস।
তিন দুটো লিয়ে যাবো নাকি?
হ্যাঁ না, তুমি ধো ধো ধো, জেনে ছিল সেনে তো।
একটা লিয়ে দেখা নিয়ে বাচ্চা তুলো মানে
হ্যাঁ না, ফাফা তুমি নষ্ট করে ফেলাবা।
মারি ডিম পাইছে সাপ নাই বুঝো, সাপটা সাথে খাইলে বের
তাও তো ঠিক, সাপ আছে। ও ভুল করি মনে করো ডিম পেড়ে দিয়েছে, বুঝতে পারছো?
সব ভুল করে আমরা লিয়ে দেখা।
এখন এটা মান কচু, এই মান কচুটা নিচে রান্না করা যাবে না।
হুম
দাও
আর তো বড় তুমি যাবো
এবারে কোন কমে যাবো এ তল দিয়ে। এটা কেটে দাও, আমাকে যা আসার জন্য বেটার হবে। এসে যখন পানি যখন এসে ডুবে থাকে তো এ যাবো কমে এবারে এমনি, তাহলে কমি এমনি।
না
এসব জায়গায় কিছু আস না তো।
তবু কাজ তুমি কই যাচ্ছ চালতেছি এত যাওয়া যেত না।
আয়ো, হ্যাঁ আইসো,
তুমি বড় করে ঘর বানাতে যাচ্ছে, আমি খারে সুন্দর করে একটা যেতে
খারাপ দায় যাবে না, না
সাপ টাপ থাকবো না। সামনে জায়গা আছে নাকি?
আবার জানি না। হে মালয়েশিয়ার জঙ্গল বলো বাঘ মাঘ খায় বলো,
হুম
সব জঙ্গল বলো বাঘ মাঘ থাকে।
আমি নিজের এক বাঘ সীতা
এসব জায়গায় মনে হচ্ছে কেউ আইছে।
সে জায়গায় কেমন থাকতো না বাবা। এখান তো একটা বাড়ি বেলা রাস্তা আছে যে আমরা গেলাম সামনে যে খেলাগুলো আছে না,
আইসু দেখি কোন পর্যন্ত যাইতে পারি, তারপর না
এইটা লিখে উঠছি।
ওই বেড়া সব লং কান।
সামনে খালি জায়গা আছে না বারণ।
এই দাও লোহা মেলা কাটি বেশি দিতে হবে। এ সব জায়গায় কি আমি কি ডোয়ে রে কতখানে নে
ঘর তো নয় দাঁড়ায় এই যে
তো বেরোবো কমে এমনি, তাছাড়া কমে বেরোবো। কনে চলে আসে আর নিজেও জানি না আমি এখন কনে রয়েছে।
পথ বানাইছে তো গাছে টাঙ্গে যাইতেছে পরে দিতে বানায়
আমার হাতে কিছু আমি কেটে দেবো তা। হে দাদা কনে চলে আসে,
ফ্যানের কথা দিতে করছে আমি
ইন্টারভিউর সামনে চলে আসছে, বুঝাচ্ছিস?
না কোনো সামনে
হ্যাঁ এই যে আছে মনে হয়, তেমনি না গেলে তুমি কমে যাবা।
পানি
ওদিক জায়গা কই? ও ওই মাথা তো আগা গোড়া লঙ্কা নিয়ে দেখতে পাচ্ছেন, এই আগা গোড়া লঙ্কা রাইসো দেই, এইটি যাওয়া যায় কি? এ পা নিয়ে
পানিতে বোকা দাম কি দিতেছি আমরা
কমে যাইতে হবে।
দেখ দিতে বাবা।
চলো ওই মাথায় যায়, যদি না হয় আবার ব্যাগ দেবো।
তা আমরা বাড়িলাম বলে দেন দা, আমরা বাড়িলাম বলে হান্দা না বাড়িলাম বলে হান্দা ও হান্দা খালি যাও খালি মারতে আছে না হান্দা লাস্ট আছে হান্দা
হ্যাঁ কবে বেরোলাম? হ্যাঁ দাদাবে তখন লাঠি ভেঙে থেই গে
আছে না আমার
দাও, এটা তো এটা ছোট হয়ে গেছে,
তো আমি কি যে বদ দিয়ে আর
এমনি যাবে না, ভুল হয়ে গেছে।
তারপরে বদ দিয়ে নিতে গাইদো গাইদো দিতে বুঝো মাটি কাছে
এসব জায়গায় লোকজন যে কবে না আল্লাহ কোনে আইছে তার কোনো হিসেব নেই। এমনি বারুনি যাবে,
তাই ওই সামনে ঘর আছে
সব তো লঙ্কান ঘর তো ওই বাড়ে আছে, কিন্তু মাঝখানে তো লঙ্কান। এ কুদ্দুস, এই আমাদের কিলাঙের সামনে ওই এর এবারে এর পথে যাবো।
সেই দিতে পারছি আমি
হ্যাঁ
তারপর আমি যাও
পথে যাবো,
আমি যাই।
যাবো এর পথ দিয়ে।
হুম।
হ্যাঁ হুম হুম তো করতে যাও।